নমস্কার, এখন আমরা বর্তমান বাংলায় SIR এর পরিবেশে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর উপর একটু দৃষ্টি নিক্ষেপ করব এবং আমি চাই বাংলার জনগণকে কিছু সঠিক তথ্য তুলে দিতে। এখন বর্তমানে আমাদের বাংলায় পরপর তিনটে আত্মহত্যার ঘটনা ঘটে গেছে। এবারে প্রশ্ন হচ্ছে, এই তিনটা আত্মহত্যা ঘটার কারণ কি? খবরে যেমনটা দেখা যাচ্ছে সেটা ঠিক না অন্য কোনো কারণ আছে? এখন বর্তমানে বিএলওরা বাড়ি বাড়ি পৌঁছানোর আগেই এমন ঘটনা। প্রথম ব্যক্তির নাম প্রদীপ কর। জানা যাচ্ছে তিনি SIR এর ভয়ে এমনটা করেছেন। এই নিয়ে আমাদের রাজ্যের শাসক দল বিশাল জল ঘোলা করছে এবং বিরোধীরাও এরকমভাবে জল ঘোলা করছে। দ্বিতীয় ব্যক্তির নাম খৈলুল শেখ। তিনি SIR এর ভয়ে কীটনাশক খেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, এমনটাই জানা যাচ্ছে। ওনার নামের বানান একটু ভুল ছিল 2002 সালের ভোটার লিস্টে। এই নিয়ে তিনি চিন্তায় পড়ে গেছিলেন, এই কারণে এমন পদক্ষেপ। তৃতীয় ব্যক্তির নাম ক্ষিতীশ মজুমদার। এনার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল না এবং এনারও এমনটা করার কারণ SIR এর ভয়। এরকমটা হওয়ার কারণ হচ্ছে, কেউ চেঁচিয়ে বলেছেন SIR হলে বাংলা থেকে 1 কোটিরও নাম বাদ যাবে। আবার কেউ বলেছে এরা চায় না আপনার নাম ভোটার তালিকায় থাকুক এবং এরা চায় ভোটার তালিকা থেকে আপনাদের নাম কেটে দিতে, তারপর এনআরসি, তারপরেই দেখুন আপনার সাথে কি হয়, দেশ থেকে বের করে দেওয়া হবে। এই যে বর্তমানে লোকেরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, এতে আখিরে লাভ কার হচ্ছে? কিছু রাজনৈতিক দল, তারা এগুলো নিয়ে এখন কথা বলছে, তারা এগুলো নিয়ে এখন আন্দোলন করবে, তারা এগুলো নিয়ে এখন বিশাল মাতামাতি করবে, কিন্তু এতে সাধারণ জনগণের কোনো লাভ নেই। আপনি যদি আত্মহত্যার পথ বেছে নেন তাহলে আপনিও বিরোধী দল কিংবা শাসক দলকে একটা রাজনৈতিক ফায়দা লোটার মতন ঘটনা দিচ্ছেন। এই যে লোকেরা এখন মরে গেল, এদের নিয়ে কোনো রাজনৈতিক দলেরই কোনো মাথা ব্যথা নেই। এখন বর্তমানে কেবল আছেই তাদের থেকে রাজনৈতিক ফায়দা লুটে নেওয়ার তাগিদ। শাসক দল বেশি তুলতে পারে না বিরোধী দলগুলো বেশি তুলতে পারে। এবারে কথা হচ্ছে, এই যে তিনটি পরপর আত্মহত্যার ঘটনা ঘটে গেল, এগুলো SIR এর জন্য না অন্য কোনো কারণ আছে, এই নিয়ে এখন তর্ক বিতর্ক চলছে। এই নিয়ে এখন বর্তমানে তদন্ত চলছে।
তদন্ত আরও শেষ হলে আমরা ব্যাপারটা জানতে পারবো এর পিছনে সঠিক কারণ কী ছিল। আমার একটা বিনীত নিবেদন, আপনারা কোনো রকমভাবে এর তার কথা শুনবেন না। বাংলার শাসক দল কী বলছে, বাংলার বিরোধী দলগুলি কী বলছে, আপনারা কেবল ভারতের সংবিধান কী বলছে এবং ভারতের নির্বাচন কমিশন কী বলছে এবং ভারত সরকার কী বলছে এটার উপরই দৃষ্টি রাখুন। কোনো প্রলোভনে পা দিবেন না, যে যা বলছে সেটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। যে যা বলছে আপনারা সেটাকে ক্রস চেক করুন। আমিও যদি কোনো কথা বলি আপনারা সেটাকেও ক্রস চেক করুন। দেখুন কতটা কথার মধ্যে সততা আছে। বিভিন্ন আর্টিকেল পড়ুন, বিভিন্ন খবর কাগজ পড়ুন। একটা কথা আপনারা ভালোভাবে বুঝে নিন, এখন যে বর্তমানে SIR হচ্ছে এর সাথে এনআরসি এর কোনো রকম লিঙ্ক নেই। ভারতে নির্বাচন কমিশন কিছু বছর অন্তর অন্তর SIR করিয়ে থাকে। যেমন আমাদের বাংলায় বামফ্রন্টের আমলে 2002 সালে শেষ SIR হয়েছিল। তাই জন্য এখন বর্তমানে 2002 সালের ভোটার লিস্টের প্রয়োজন হচ্ছে। এতে হচ্ছেটা কি, যে সকল ব্যক্তিরা মারা গেছেন তাদের নাম ডিলিট এবং যে সকল ব্যক্তিদের নাম দুবার করে ভোটার তালিকায় আছে বা দুটো স্থানে আছে, ওই সকল ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা হবে এবং আরও অনেক কিছু জিনিসপত্র এতে থাকে। সংবিধান অনুসারে দেশ চলে বা সংবিধান অনুসারে সরকার দেশ পরিচালনা করে থাকে এবং নির্বাচন কমিশন হচ্ছে একটি সাংবিধানিক বডি বা কাঠামো। এটি সকল নির্বাচনের কাজ করিয়ে থাকে। তো তার মধ্যে SIR ও একটা কাজ। তো আপনারা কোনো রকমভাবেই আতঙ্কিত হবেন না। এখন বর্তমানে যে বাংলায় SIR এর কাজ চলছে সেটাতে কেবল আপনার বা আপনার বাবা বা আপনার মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনাকে আর কোনো রকমভাবে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না বিএলও এর কাছে। এই জিনিসটা আপনারা ভালোভাবে বুঝে নিন। কেবলমাত্র এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিলেই হবে, আর কিছু করতে হবে না, বারবার বলছি। এবারে যে সকল ব্যক্তিদের 2002 সালের ভোটার লিস্টে ওনাদের নাম নেই বা ওনাদের গার্ডিয়ানের নাম নেই, কেবল তাদেরকেই নির্বাচন কমিশনের যে 11টা নথি আছে তার মধ্যে যে কোনো একটা মাত্র দিতে হবে।
আবারও বলছি, যে কোনো একটা 11টা নথির মধ্যে, সাথে এনুমারেশন ফর্ম ফিল আপ। এবারে একটা কথা বলে দিই, আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে, বা আপনার গার্ডিয়ানের নামও না থাকে, বা আপনার কাছে 11টা ডকুমেন্টের মধ্যে একটাও নেই, তাহলেও কেউ আপনাকে দেশ থেকে বের করতে পারবে না। আপনি এই দেশের নাগরিক থাকবেন, কিন্তু আপনি ভোট দিতে পারবেন না। যেমন আপনাদের বাড়িতে 18 বছরের নিচে বাচ্চারা থাকে, যেমন তারা দেশের নাগরিক কিন্তু ভোট দিতে পারেন না, ঠিক সেটাই হবে। এই জিনিসটা বুঝে নিন। এবং আরও বলে দিই, ভারতে সুপ্রিম কোর্ট আছে। বিহারে SIR এর সময় সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। আমাদের এখানেও যদি কোনো কিছু উল্টোপাল্টা হয়, এখানেও মামলা হবে এবং আপনারা কোনো রকমভাবে কোনো ভয় পাবেন না। এবং সবথেকে বড় কথা, রাজনৈতিক দলগুলি তাদের ফায়দার জন্য তারা আপনাদের সব রকমভাবে সাহায্য করবে, সেটা বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক কিংবা তৃণমূলই হোক। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পরে বেল আইকনও দাবিয়ে দিবেন।